হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি ঝোলা গুড় দিয়ে দুধ পুলি রেসিপি নিয়ে। তো কি করে করলাম তো দেখতে থাকো। আর এভাবে বানালে অবশ্যই দু তিন দিন তোমরা রেখে খেতে পারবে, একদম থাকবে নরম তুলতুলে। তো অনেকটাই লোভনীয় হয়েছে, চলো দেখি।
তো আজকে নিয়ে এলাম হচ্ছে তোমাদের সামনে দুধ পুলি পিঠে। তা কেমন করে বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এই যে কি করে বানাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পুলি বানাবো তো একটু এক চামচ ঘি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম জল, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এটা যখন টকবক করে ফুটে উঠবে তারপরে কিন্তু আমি এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে দেবো। জলটা কিন্তু ভালো মতো ফুটে গেছে, এর মধ্যে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন কিন্তু ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। আর কি করে সিদ্ধ করছি দেখতে থাকো। সিদ্ধ করব বলতে এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ধিমি আছে কিন্তু এটা ভালো মতো ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ভিতরে কিন্তু কুকু হয়ে যাবে। তো পরিচয় পর্বটা সেরে নিই। Welcome back to my channel Lipi simple blog. সকালে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর
এটা কিন্তু হয়ে গেছে, আমার অন্য পাত্রে নামিয়ে নেব। আর গরম গরম কিন্তু মাখতে হবে। এই যে অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি একটা গামলির মধ্যে, যাতে আমার মাখতে সুবিধা হয়। প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না।
আর এটা কিন্তু প্রচণ্ড গরম, একদমই হাত দেওয়া যাচ্ছে না, তাই কিন্তু একটু হালকা ঠান্ডা করে তারপর কিন্তু ভালো করে কিন্তু মেখে নেব। যেভাবে আমরা হচ্ছে রুটির জন্য মেখে নিই। এদিকে কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। মেখে কিন্তু একটা সুতির কাপড় দিয়ে আমি ভালো মতো করে এটাকে ঢেকে দিলাম, যাতে এটা শক্ত না হয়ে যায় আর পিঠেগুলো তাহলে নরম থাকবে। আর তারপরে পুলিগুলো বানানোর পালা। তো আমি কি করে বানাচ্ছি এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি জানো তো ভালো করে রুটির মতো করে বেলে নিয়ে তারপর গ্লাস দিয়ে এইভাবে গোল গোল করে নিয়েছি, যাতে সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমরা কিন্তু এমনি হাতের সাহায্যেও করে নিতে পারো। আমি দুরকমভাবেই দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর যারা পারো আমার থেকেও তারা তো সুন্দর বানাও, আমি দেখিয়েছি তোমাদের ভিডিওতে। আর যারা পারছো না, নতুন বানাচ্ছ, তাদের উদ্দেশ্যেই বলছি। তো এই যে একটা ডিজাইন কিন্তু হয়ে গেল। আর তারপরে চলো চামচের সাহায্যে তোমাদেরকে একটু শেয়ার করব। এই যে হাতের সাহায্যে কীভাবে বানাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি আর কি। একদমই সোজা প্রসেস। এইভাবে তোমরা যদি মোমো পারো, মোমোর আকারের মতো করলেও হবে। এইভাবে আমি গোল গোল করে পাটির আকারে করে নিচ্ছি। তারপরে হচ্ছে পুর দিয়ে দেবো আর মুড়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর পুরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ওই নারকেলের পুর দিয়েছি তাই আর কি। আর সকলেই তো নারকেলের পুর করতে জানোই, আর তার জন্য আর না শেয়ার করলাম না, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এইভাবেই আমি করেছি, তো আমি যেভাবে পারি সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেমন করে বানালাম, কি করে হলো আর কেমন হয়েছে, অবশ্যই কিন্তু শেষে লাইক আর কমেন্ট করে আমাকে জানাবে।
প্রত্যেকটা পুলি পিঠে এইভাবে আমি রেডি করেছি, তো শেষে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। আর এইভাবেই কিন্তু মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি, অত বেশি ডিজাইন আমি পারি না, যেরকম পারি সেরকমটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিশেষ করে বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল আর খুব নরম তুলতুলে। দেখতে থাকো আরও কীভাবে ডিজাইন বানাচ্ছি। আর যারা এইভাবে মোড়াতে পারবে না, এই চামচের সাহায্যে আর এইভাবে শর্টকাট তোমরা কিন্তু করে নিতে পারো। আর দুধ পুলি বানাতে কিন্তু খুব যে বেশি উপকরণ লাগে তা কিন্তু নয়। এই পুরটা রেডি করবে আর এভাবে গরম জলে মেখে নেবে আর এইভাবে ঝটপট করে নেবে, ব্যাস হয়ে গেল।
পুলিগুলো সব কমপ্লিট করে রেখে দিলাম। চলো এখন দুধে দিয়ে দেবো আর কি। পুলি পিঠের জন্য দুধ জাল দিয়ে দিচ্ছি, দুধটা একটু ঘন করে, আর তেজপাতা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে দুটো এলাচ, আর সব পুলো পিঠে হচ্ছে রেডি করে এই যে রেখে দিয়েছি। এই যে সব রেডি করে রেখে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে ঝোলা গুড়, খেতে লাগবে দুর্দান্ত। সব রেডি হয়ে গেছে, এখন কিন্তু ফুটে উঠেছে। আর তার মধ্যে এখানে কিছুটা হচ্ছে চুষি পিঠে করে রেখেছি, অল্প একটু, ওটাও দিয়ে দেবো এর মধ্যে। দুধটা কিন্তু এখন জালটা কমিয়ে দিয়েছি, আর একে একে কিন্তু এগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। চলো দিয়ে নিই। তো চলো সমস্তটাই এখন দিয়ে দিই, বেশি নাড়ানো যাবে না।
চলো নেড়ে চেড়ে নিই। আর এর মধ্যে এই চুষিগুলো দিয়ে দিই। হতে থাক। সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু জাস্ট একটু জোরে দেব, সিদ্ধ করার কোনো ব্যাপার নেই। অলরেডি তো এটা হচ্ছে আমি চালের গুঁড়িটাকে ভালো করেই হচ্ছে মিক্সড করে নিয়েছি। তো একটু ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ঝোলা গুড়টা দেবো। এবার কিন্তু ফুটে উঠেছে, আর বেশি কিন্তু ফোটাবো না, নইলে কিন্তু শক্ত হয়ে যাবে। এর মধ্যে এখন গুড়টা দিয়ে দেবো। হয়ে গেছে আমার, কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে ঝোলা গুড়টা দিয়ে দেব। আলতো হাতেই নাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। চলো পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমি কিন্তু নামিয়ে নিয়েছি, পরে সার্ভ করে দেখাবো তোমাদেরকে।
তো এই যে ফাইনালি তোমাদের সামনে সাজিয়ে নিয়ে এলাম আর কি দুধ পুলি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো এর উপর দিয়ে একটু গুড় ছড়িয়ে দিই, তাহলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো একটু ভেঙে দেখাই। এই যে ভিতরে কিন্তু নারকেল রয়েছে আর কিন্তু খুবই soft হয়েছে।
এইভাবে বানালে অনায়াসে দুদিন ধরে রেখে খেতে পারবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।